কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, যদি কোনো ভাই ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো সিলভারের মধ্যে। এই সামনেটা হলো মাদি আর পিছনেটা হলো নর।
ফুল ফ্রেশ। সামনেটা মাদি, নর, রানিং প্লেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে। জোড়া কত চাইতেছেন? রেসিপি বিউটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। শুধু আপনারা দেখবেন কবুতরের কোয়ালিটি কেমন মাশাআল্লাহ। আমি শেপগুলো শুধু আপনাদের একটু দেখাই দেই। এই যে দেখতেছেন এটা হচ্ছে মাদির শেপ মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। আজকে জিয়া ভাইয়ের কাছে যতগুলা কালেকশন আছে একদম হাই কোয়ালিটির মধ্যে ভালো মানের কবুতর থাকবে এবং দামও কম থাকবে। সাইজ রে ভাই পুরো মুন্ডির মতো দেওয়া যায়। হ্যাঁ দি জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে?
ওটা মাদি, রানিং প্লেয়ার ভাই।
কোয়ালিটি কি মাশাআল্লাহ। আজকে কি লইছেন ভাই?
2500 টাকা
ধরো ভিডিওই করবো। এই কি কোন ভাই, আপনার মাথা ঠিক আছে?
যান,
দুই জোড়া 2500 টাকা, এই এক জোড়া দামে আরেক জোড়া।
হাতে দিছি। হ্যাঁ,
আদি মাশাআল্লাহ দেখেন এটার গেট আবার সাইজটা দেখেন একদম ভাই পরি। হ্যাঁ দারুণ স্টাইল তো অন্যরকম রে ভাই মাশাআল্লাহ।
তার স্টাইলটা দেখেন,
মাদিটা কি ডিম বাচ্চা করছে?
রানিং মাদি ভাই, রানিং মাদি।
রানিং মাদি। মাদিটা কত চাইতেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। দেই তো বাবা। এই যে ডিম মাশাআল্লাহ, দুই দুইটা ডিম আছে। হ্যাঁ যাই হোক মাদিটাকে উড়াই দেয় দিম একটু।
হুম হুম দেন।
আচ্ছা বিসমিল্লাহ, আস্তে আস্তে করে উড়াই ডিমে যাতে না ক্ষতি হয়। এই যে দেখেন উঠাই দিলাম মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখছেন নি কত বড় সাইজের মাশাআল্লাহ। বেচবেন কত?
আজকের জন্য কোনো দাম আপনার দর্শকের জন্য মাত্র
এটা কালার, এটা গেট আপ, এটা সাইজ মাশাআল্লাহ। হাঁটা চলা দেখেন সব দিক দিয়ে মাশাআল্লাহ অসাধারণ। এটা এই সামনে যেটা আছে এটা কি?
এটা নর।
আর পিছনেরটা মাদি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু জিয়া ভাইয়ের ঘর ভর্তি কবুতরের কালেকশন আছে। আর এই জায়গার ঠিকানা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন থাকবে, এক এক করে আমরা দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো ভালো কবুতর নিতে হলে যদি কম দামে নিতে চান ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। টানাটানি করবেন না ভাই, টানাটানি করলে আপনার পছন্দের কবুতর মিস হয়ে যাবে। আর মিস হয়ে গেলে কিন্তু ইনশাল্লাহ এখান থেকে তাহলে যে সংগ্রহ করতে পারবেন না ভাই, আপনি ভাবতেও পারবেন না যে আজকে কতটা কম দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 27-28 পেয়ার আছে।
27 থেকে 28 পেয়ার আছে। সব মিলিয়ে কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি থাকবো ইনশাল্লাহ, ভালোই থাকবো, হাতে নাগাল থাকবো।
ভালোই থাকবে। আর দাম হাতে নাগালেই। আচ্ছা ঠিকানা ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
এই নাম্বারে
Imo WhatsApp আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনো মাল পছন্দ করে চায় আমাকে বিকাশ নাম্বার চাইবো, আমি দিব, বাস তার মাল 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
24 ঘন্টা ডেলিভারি দিয়ে দেবেন। তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক এর মধ্যে সেই একজোড়া কালেকশন। জাস্ট আমি আপনাদের একটু দেখাই দিই, লাল গিয়ারের মধ্যে কিন্তু একজোড়া দেখতে পাচ্ছেন। ভাই এটা লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই, লাহোরি ভালো করে লারা করে দেখান।
লাহোরি কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনে যেটা আছে যে বামে বামে নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, রানিং মাদি, রানিং জোড়া ভাই।
জোড়াটি ভাই ডিম বাচ্চা করছে রানিং, রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, মার্কিং গুলো 100 100। জোড়া দাম কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2500 টাকা দাম, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে দিলাম জান।
2500 টাকা। মাত্র 2500 টাকায় লাহুরি। তো দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার লাহুরি কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিতে। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, যদি কোনো ভাই ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন অতি দ্রুত। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো সিলভারের মধ্যে। জিয়া ভাই লাহুরি নাকি?
হ্যাঁ ভাই, লাহোরি,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন এবং সাইজগুলো দেখেন, এক কথায় মাশাআল্লাহ দেখার মতো। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, কি কোয়ালিটি ভাই, একদম দেখার মতো।
এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই,
আজকে তো দেখা যায় খুব সুন্দর কালেকশন করছেন, একদম ফ্রেশ, ডিম বাচ্চা করে রানিং।
একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় মিসমার্ক নাই, একদম ফ্রেশ, রানিং পেয়ার।
কত দাম চাইতেছেন?
জোড়া আছে একদম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা দাম।
2000 টাকা, একদম 2000। মাত্র দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু চমৎকার একজন সিলভার লাহোরি কবুতর পাইতেছেন। দেখতেই পাচ্ছেন একদম পুতুল মাশাআল্লাহ। যারা সুন্দর সুন্দর কালেকশন খুঁজছেন আজকে কিন্তু জিয়া ভাই থেকে একদম কম দামে পাইতেছেন। যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। লাইরা চারা দেখাই দিই, মার্কিংগুলো দেখাই দিই, 100 100 মার্কিং, 100 100 মার্কিং দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। জিয়া ভাই মাশাআল্লাহ লাল কালারের লাহোরি।
হ্যাঁ ভাই, লাহোরি
ওরে ভাই কালেকশনটা করছেন কি ভাই, একদম উড়া ধুরা 100 100।
100 100 কোয়ালিটি ভাই।
ওরে ভাই নর তো দেখা যায় পুরা পাগল হয়ে গেছে রে ভাই। হ্যাঁ
পাগলা মানে কি খাঁচা চেঞ্জ করছি না,
হ্যাঁ, মানে হুশ নাই আর না।
আর হুশ নাই।
আরে ভাই রে ভাই, দুইটার মার্কিং দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো, সে মধু মধু।
মধু মানে কি একদম চকচকা, একবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ, এই যে এই সামনেটা হলো মাদি আর পিছনেটা হলো নর, ডিম বাচ্চা করছে।
সামনেটা মাদি, নর, রানিং পেয়ার ভাই।
জোড়া কত চাইতেছেন?
জোড়াটা আছে একদম 3500 টাকা।
চাও দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 3000 টাকা দাম, মাত্র 3000 টাকা, একদম 3000।
3000 টাকা, একদম 3000, দামাদামি করা যাবে না।
জান আরো 200 কমা দিলাম, জান 2800।
2800 টাকা কিন্তু দর্শক বন্ধুরা খুবই চমৎকার একজন আপনার লাহোরি কালেকশন পাইতেছেন লালের মধ্যে। ভাই যে মার্কিংটা, বুকের মার্কিংটা দেখেন, আপনার পায়ের থেকে নিয়ে আপনার মাথা পর্যন্ত দেখেন 100 100 মার্কিং মধ্যে চমৎকার একজন আপনার লাহোরি কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন, আর এটা থাকবো না, বিক্রি হয়ে যাবো, কারণ এটা অনেক ভালো মানের একজোড়া কোয়ালিটি সম্পন্ন একজোড়া লাহোরি কবুতর। দেখেন কোয়ালিটি।
বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একজোড়া রেসিপি বিউটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। শুধু আপনারা দেখবেন কবুতরের কোয়ালিটি কেমন মাশাআল্লাহ। আমি শেপগুলো শুধু আপনাদের একটু দেখাই দেই। এই যে দেখতেছেন এটা হচ্ছে মাদির শেপ, আর এই যে এই পাশে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার নরের শেপ। দেখেন মাশাআল্লাহ, নর কিন্তু ইতিমধ্যেই ডাকাডাকি শুরু করে দিচ্ছে। আর জোড়াটা কি এই জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
এটা রানিং পেয়ার ভাই, Running pair.
রানিং পেয়ার। আমাদের দর্শকদের জন্য ভাই জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 4000 টাকা।
চাওয়ার দাম 4000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 3000 টাকা দাম, একদম 3000 টাকা, এটাই লাস্ট।
3000 টাকা। এটাই লাস্ট, লাস্ট একদম। দর্শক বন্ধুরা 3000 টাকা কিন্তু খুবই চমৎকার এবং বড় সাইজে কিন্তু একজোড়া রেসিপি বিউটি পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভালো লাগলে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে পুনরায় ভিডিও কলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা দেখে নিতে পারবেন, তবে পেটের কোয়ালিটি ভালো আছে। ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় চমৎকার একজোড়া লক্ষার কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
লক্ষা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে, সত্যি বলতে দেখার মতো একজোড়া কবুতর। চিনলে জরি, না চিনলে মা বোনদের ভাত রান্দার খড়ি। তো দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। আজকে জিয়া ভাইয়ের কাছে যতগুলা কালেকশন আছে একদম হাই কোয়ালিটির মধ্যে ভালো মানের কবুতর থাকবে এবং দামও কম থাকবে। এই যে পিছনটা দেখেন, দমগুলা দেখেন, ছাতার মাথা এক জায়গায়। এইটা কি?
এটা নর ভাই, মাদি, রানিং পেয়ার ভাই।
আর এই ডানাটা মাদি, ডিম বাচ্চা করছে। আর কত দাম চাইতেছেন ভাই?
এটা চাইলে ভাই 2500।
চাইলে 2500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1800 টাকা, মাত্র 1800, এটাই লাস্ট।
1800 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1800 টাকায় কিন্তু চমৎকার একজন লক্ষার কালেকশন পাইতেছেন, যেটা যে কেউ দেখলেই মনে করেন যে এটা আসলে নেওয়ার প্রতি আগ্রহ বাড়বে, কারণ সুন্দর জিনিস কিন্তু সবাই আমরা ভালোবাসি, আপনি আর আপনি যে কোনো জিনিস। তো যাদের পছন্দ হবে, ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। জিয়া ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, মডার্না রেড স্পেঞ্জেল, রেড স্পেঞ্জেল মডার্না কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, নটা না, এটা সিঙ্গেল। হ্যাঁ,
সত্যি বলতে কোয়ালিটি অনেক ভালো আছে, আপনারা দেখেন মাশাআল্লাহ, এটা কালার, এটা গেট আপ, এটা সাইজ মাশাআল্লাহ, হাঁটা চলা দেখেন সব দিক দিয়ে মাশাআল্লাহ অসাধারণ। এটা এই সামনে যেটা আছে এটা কি?
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করছে। কত?
এটা চাইলে 4000।
4500। বেচবেন কত?
আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 3000 টাকা দাম, একদম করা যাবে না, একদম
3000। দামাদামি লাস্ট। তো দর্শক বন্ধুরা একদম মাত্র 3000 টাকা কিন্তু আপনারা পাওয়া যেতে আছেন একজোড়া স্প্যাঞ্জেল মডার্না কবুতর। আহ, পান্ডা খাইতে মজা পাইতেছি না দেখবা। এই একদম 3000, একদম 3000 টাকা করে নিতে পারবেন।
একদম কোনো দাম দেবো না।
কোয়ালিটি দেখবেন ভাই, এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটা যারা নিবেন ইনশাল্লাহ, মানে মডার্নার ক্ষেত্রে জিতবেন ভাই, কোয়ালিটি ভালো আছে। ভাই মাশাআল্লাহ, বিউটি অসাধারণ।
হ্যাঁ ভাই, ভাই
আজকে করলেন কি ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন?
আরও সুন্দর হবে, আল্লাহ যে বাধা রাখে আরও সুন্দর হবে ইনশাল্লাহ।
আল্লাহ বাঁচায় রাখলে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ আরো ভালো ভালো আপনার কালেকশন করেন। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার হাই কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি কবুতর, সাদা ধবধবা, আর গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা। এবং আমি শেপগুলো দেখাই দিই, দেখেন কত সুন্দর শেপের মধ্যে একজোড়া বিউটি কালেকশন। এটা বামে যেটা আছে এটা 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 নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা মাদি ভাই, এটা নর। ওটা মাদি।
ডিম বাচ্চা করছে, রানিং আছে।
এটা রানিং পেয়ার ভাই।
কত দাম চাইতেছেন ভাই?
এটা চাইলে 2500 টাকা ভাই।
চাইলে 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে আপনি দর্শকের জন্য কোনো দামে মাত্র 1800 টাকা, মাত্র
1800 টাকা। একদম কি করে এই মাত্র 1800 টাকায় দিয়া দিছেন, দিয়া দিছেন।
1800 টাকা। হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি।
বাবা পিছনে কি ঘরবাড়ি ভাঙলো নাকি? হ্যাঁ, যে মানে এই দিছি, এই যে যাই হোক, মাত্র 1800 টাকায়, 1800 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া সাদা ধবধবা বিউটি পাইতেছেন, একদম পুতুলের মতো দেখতে।
হ্যাঁ ভাই, মাত্র 1800 টাকা।
যদি কোনো ভাইয়ের ভালো লাগে, পছন্দ হয়, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এরকমের বিউটি অনেকেই 3000 2500 বিক্রি করে, আর বাইরে থেকে আজকে পাইতেছেন মাত্র 1800 টাকা। দিয়া ভাই মাশাআল্লাহ, king collection, King collection, সাদা ধবধবা একজোড়া কিং কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, king.
মাশাআল্লাহ সাইজটা দেখেন, একদম বিশাল সাইজের মধ্যে একজোড়া কিং কালেকশন পাইতেছেন। এটা এই আর সামনে যেটা আছে যে এটা কি?
এটা নর।
এটা নর, আর বামে যেটা আছে মাদি।
ওইটা মাদি।
জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই,
কোয়ালিটি কি মাশাআল্লাহ। আজকে কি লইছেন ভাই, ঝাঁকা নাকা কালেকশন।
100% কোয়ালিটি ভাই, নর মাদি সমান সমান।
আচ্ছা লাল গিয়ারও আছে, আবার দেওয়া যায়, ডেনিশের বাতাস পাইছে।
হুম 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 ডেনিসে বাতাস পেয়েছে।
আচ্ছা এটা ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 4000 টাকা ভাই।
আর জোড়াটা কত দাম চাইতেছেন? চা দাম 4000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে আপনি দর্শকের জন্য কোনো দামের কোনো মাত্র 2500 টাকা, মাত্র একদম 2500।
2500 টাকা, একদম 2500। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে মাত্র অনলি 2500 টাকা। দেখেন কত সুন্দর চমৎকার বড় সাইজে এক জোড়া কিং কালেকশন পাইতেছেন। এগুলো অনেকেই 3000, 3500, 4000 টাকা বিক্রি করে। আপনারা আমার সাথেও ভিডিও আরো বেশি দেন, আমি তো দিনে দুইটা ভিডিও করি আর সারি, আপনারা দৈনিক 4-5টা 10টা ভিডিও দেখেন। যদি মনে হয় যে জিয়া ভাই কম দিছে, তাহলে অবশ্যই এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তবে এতটুকু বলতে পারি ভাই, সাইজ বড় আছে, কোয়ালিটি ভালো আছে, নিলে জিতবেন। জিয়া ভাই মাশাআল্লাহ, লাল কালারের কিং, লাল কালারের মাশাআল্লাহ, কি সাইজ রে ভাই, পুরা মুন্ডির মতো দেওয়া যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ?
মন্দির মতো, আরে বিগ সাইজ।
বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ। সামনেরটা পিছেরটা ডিম বাচ্চা করছে কি ভাই?
নর মাদি রানিং পেয়ার
জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত চাইতেছেন?
ভাই, চাইলে 3500।
চাইলে 3500।
হ্যাঁ ভাই,
আর এটা দেখতে পাচ্ছেন আগা টু গোড়া একদম কড়া লালের মধ্যে পাইতেছেন। যা সাইজটা দেখেন আর গেট আপ দেখেন, একদম ভাই দেখার মতো এক জোড়া কিং কবুতর। তা কত?
কান আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। এ কি কোন ভাই, লাল কিং 2500 টাকায় দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা আজকে মাত্র লাল কিং 2500 টাকায় ভাই।
হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি।
জানি না কার ভাগ্যে আছে, তবে যে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনি জিতবেন, কারণ এই লাল কিং কবুতর 2500 টাকা আপনারা কেউ দিব না। যদি আপনারা দেয় আপনারা ইনশাআল্লাহ ওখান থেকেই নেন। আর যদি আপনাদের এইটা পছন্দ হয়, এটা কিন্তু কোয়ালিটি ভালো আছে, মাত্র অনলি 2500 টাকা এই জোড়া তো সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদমই থাকবে। ভাই মাশাআল্লাহ, পারবিন কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও পারবিনের মুজাগুলা দেখেন কত বড় সাইজ, আর গেটআপটা দেখেন, খোপা দেখছেন মাশাআল্লাহ। এ বাবা, মানে এটা ওটা বই রয়েছে কে?
ওইরকম করে ও কর দিতেছে, মানে তা দিতেছে।
ও ডিমের তা দিতেছে নি?
হ্যাঁ,
আচ্ছা, ডিম কবে কমপ্লিট করছে?
দিন কমপ্লিট করছে আজকে 4 দিন।
4 দিন।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। দেই তো বাবা। এই যে ডিম, মাশাআল্লাহ, দুই দুইটা ডিম আছে। হ্যাঁ?
হুম
যাই হোক, মাদিটাকে উড়াই দেয় দিম একটু।
হুম দেন।
আচ্ছা বিসমিল্লাহ, আস্তে আস্তে করে উড়াই, ডিমের যাতে না ক্ষতি হয়। এই যে দেখেন উড়াই দিলাম, মাশাআল্লাহ। দেখেন সাইজ আছে নি কত বড় সাইজের, মাশাআল্লাহ বাবা। ওটে উড়াই দিলাম, অন যায় আবার উভয়া বললো, দেখছেন নি কারবার, মানে একজন আরেকজনের আছে।
হুম হুম হ্যাঁ, চেষ্টা করা।
হ্যাঁ, তা কত হয় জোড়াটা পারবিন?
হ্যাঁ, জোড়া চা দাম 4000।
চাওয়ার দাম 4000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোন দাম নেবেন? মাত্র 3000 টাকা, মাত্র 3000।
3000 টাকা। একদম 3000, একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা 3000 টাকা হলে কিন্তু একজোড়া পারবিন কবুতর পাইতেছেন একদম বড় সাইজের মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এক কথায় দেখার মতো একজোড়া কবুতর পাইতেছেন, যদি ভালো লাগে, মানে এর মতো পারবিন কবুতর আমি দেইনি এত বড় সাইজের, মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন সাইজ, ডিম সহ নিতে পারবেন। ও জিয়া ভাই, ওরে ভাই বোম্বাই কালেকশন এত বড় কে, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বোম্বাই বিগ সাইজ
কালারটা দেখেন আর সাইজটা দেখেন আর নরের ডাক দেখেন মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ কোয়ালিটি একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ডাকাডাকি করতেছে নর, বামে যেটা আছে মাদি।
মাদি, রানিং পেয়ার ভাই, Running pair.
ডিম বাচ্চা করছে কি ভাই? রানিং পেয়ার। এই জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত চাইতেছেন?
এই জোড়াটা চাওয়া দাম ভাই 2200 টাকা।
চাওয়া দাম 2200, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য দাম কোনো দাম নেই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। কি কোন ভাই, এ ভাই এত বড় সাইজের বোম্বাই কবুতর মাত্র 1500 টাকায় দিয়ে দিছেন।
দাম দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি যান। হ্যাঁ ভাই,
আবার আমার লোকে মস্কারি করতেছেন না তো?
না রে ভাই, মস্কারি
ফোন দিলে আবার জানি শুনি না যে ভাই আমি 1500 দাম কইছে, আবার 2000 থাকবেন না, দিয়ে দিছেন 1500।
না না, তা কম না, না দিয়ে দিছি।
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন, একদম দেখার মতো কোয়ালিটি ভালো আছে। নরের ডাক তো আপনারা দেখতেই পারলেন, যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন মাত্র 1500 টাকায়।
জিয়া ভাই মাশাআল্লাহ, জ্যাকোবিন, জ্যাকোবিন মাশাআল্লাহ রে ভাই, এটা তো কালা কুসকুসা, খালি মাথা দুইটা একটু সাদা দেখে মনে হয় একটু বোঝা গেছে, লেজ কটা সাদা আছে দেখে বোঝা যায়, হ্যাঁ, যে আছে কবুতর আছে মানে।
হ্যাঁ ভাই, জ্যাকোবিন কালা কুসকুসা মানে
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন কত বড় সাইজের মধ্যে, আর হুড গুলা দেখেন। এই যে এটা কি?
এটা নর,
এটা নর, আর এই যে ডানে যেটা আছে যে এটা মাদি।
মাদি,
জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই।
Running pair.
হ্যাঁ ভাই,
এই যে হুড গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একদম। কি কমো ভাই, আসলে বললো মনে করেন যে কম হয়ে যায়। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা কত দাম চাইতেছেন?
ভাই চাওয়া দাম 3500 টাকা।
চার দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা দাম।
এই কি কোন ভাই, মাথা কি খারাপ হয়ে গেছে ভাই? জ্যাকোবিন
পাওয়া গেছে মাথা খারাপ দাম দিয়ে দিচ্ছি।
মাত্র 2500 টাকা ভাই জ্যাকোবিন কবুতর।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ অনেক খুশি হইলাম ভাই, আল্লাহ আপনার আরো ভালো ভালো কালেকশন করার তৌফিক দান করুক, আরো এরকম কম দামে দেন। মানে এত কমে দিয়ে দিছে ভাই, আসলে বলার বাইরে। মাত্র 2500 টাকায় জ্যাকোবিন কবুতর, অবিশ্বাস্য দামে। কোনো ভাই যদি পছন্দ হয় এখনই ভাই ফোন দেন, নাহলে কিন্তু পাইবেন না। এই কবুতর কিন্তু থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো। আর এটার জন্য মনে করেন যে পারাপারিও লাগতে পারে, তবে জোড়া আছে এক জোড়া, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ বিউটির কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মিলিবার
মিলিবার বিউটি, মিলিবার বিউটির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বড় সাইজের মধ্যে। কালারটা দেখেন আর শেপ গুলা দেখেন। সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
আর পিছেরটা নর। ডিম বাচ্চা করছে কি ভাই? রানিং পেয়ার মাশাআল্লাহ। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম ভাই 3000 টাকা।
চাওয়ার দাম 3000, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকে আপনি দর্শকের জন্য মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা, একদম 2000।
2000 টাকা, একদম 2000, মাত্র 2000 টাকা। কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া আপনার মিলিবার বিউটি কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ ভাই পাইব নাকি লিগা 2000 টাকায় ভাই আপনারা পাইতেছেন মিলিবার বিউটি। 2500 দেয় নাই, 3000 দেয় নাই, মাত্র অনলি 2000 টাকা। জিয়া ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় দুই জোড়া কবুতর, দুই জোড়া, এক জোড়া হয়েছে লাল আর এক জোড়া হয়েছে আফসান গিজেল রেসার।
হ্যাঁ ভাই, দুই জোড়া,
লালের মধ্যে দেখা যায় short face, short ফেসের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
short piece,
ভাই দোনো জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
দুনো জোড়াই রানিং ভাই,
আচ্ছা, আফসান গিজেলের জোড়াটা কত চাইতেছেন?
2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই।
হ্যাঁ ভাই, না ভাই, দুই জোড়া এক লগে নিলি
তাইলে আরে খারান, একদম কত?
একদম 1500 যান।
1500 টাকা লাস্ট, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, লাস্ট
দেখেন আফসান গিজেল রেসার কেউ দিব আজকে কিন্তু দিচ্ছে, না নিতে পারলে লস। আর এই যে শর্ট ফেস
শর্ট পিসটা দাম 2000 টাকা যান, এটাও একদম 1500।
2000 টাকা, একদম 2000, 1500 টাকা, মাত্র 1500 টাকায় লাল শর্ট ফেস।
যান, লাল শর্ট পিস
আর দুই জোড়া যদি ভাই প্যাকেজে নেয়, ধরো ভিডিওই করবো।
মাত্র 2500 টাকা দাম।
এই কি কোন ভাই, আপনার মাথা ঠিক আছে?
যান,
দুই জোড়া 2500 টাকা, এই এক জোড়া দামে আরেক জোড়া দিবেন?
হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি যান।
দেয়া দিছে কিন্তু ইনশাল্লাহ মাত্র অনলি 2500 টাকায় ভাই দুই জোড়া কবুতর। যারা ভাই না নিতে পারবেন আজকে আফসোস করবেন ভাই, কিন্তু কারণ আজকে যে প্যাকেজ গুলো দেওয়া হইতেছে একদম দেখার মতো কবুতরের কোয়ালিটি আছে ভালো, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। আফসান গিজেল নিলে 1500, শর্ট ফেস নিলে 1500, আর দুই জোড়া দাম আসে 3000, একসাথে নিলে মাত্র 2500 টাকা।
ভাই চাইনিজ আউল, চাইনিজ আউল কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্লুবার, একটা হচ্ছে আপনার হলুদ।
হ্যাঁ ভাই, তাইলে যাও। হ্যাঁ ভাই, হলুদ
ব্লু বাটা নর না মাদি, আর হলুদটা হলো মাদি।
ব্লুবারটা নর, মাদি, রানিং বিয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, জোড়াটা কোয়ালিটি ভালো আছে। দাম কত চাইতেছেন ভাই?
দাম ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে আপনার দর্শকের জন্য কোন দাম নেবেন না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500।
মাত্র 1500 টাকা, একদম 1500 দিয়া ভাই। এটা কি লাস্ট?
হ্যাঁ ভাই, জান দিয়ে দিলাম।
100 সম্মান করবেন, দিয়ে দিছেন 1400।
হ্যাঁ, জান দিয়ে দিচ্ছি। হ্যাঁ
1400 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা অনলি 1400 টাকায় পাওয়া যেতেছেন চমৎকার একজন আপনার চাইনিজ আউল ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভালো লাগলে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা বিবেক
বিবেক বুদাপেস্ট।
হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে বৈশা রয়েছে, ডিম দিছে নাকি?
ডিম দিছে ভাই, দুইটাই
আর কয়টা দিছে? দুইটাই কমপ্লিট। কবে কমপ্লিট করলো ভাই?
করছে আজকে তিন দিন চলতেছে ভাই।
3 দিন চলতেছে না? আচ্ছা, এই যে এইটা নর না মাদি? এটা মাদি, আর ওই যে ওইটা হলো নর।
এটা মাদি নর। হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলো তো ভালো উড়ে না
100 100 সকাল সন্ধ্যা ওরে ভাই।
সকাল সন্ধ্যা। তো জোড়া ডিম সহ কত চাইতেছেন?
ডিম সহ চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকে আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500।
2500 টাকা, একদম 2500। তো দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার বিবেক বুদাপেস্ট কবুতর পাইতেছেন, দুই দুইটা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। আপনাদের যদি আমি একটু চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন, যেহেতু সামনে শীত আসতেছে, এগুলোর বাচ্চা কাচ্চা কিন্তু আপনার ইউজ উড়াইতে পারবেন যারা উড়ানো পছন্দ করেন, ভালোবাসেন। ভাই মাশাআল্লাহ, রেসার, মাক্সি রেসার, মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন তো দাদা, বিশাল সাইজ, বিশাল সাইজের মধ্যে একজোড়া আপনার মাক্সি রেসার কবুতর পাইতেছেন।
হ্যাঁ ভাই, জি স্যার, হ্যাঁ ভাই,
এখানে দেখা যায় ডিম আছে ভাই, একটা ডিম আছে, আরেকটা ভেঙে গেছে।
হ্যাঁ ভাই, একটা ডিম আছে ভাই। আরেকটা ভাই ভেঙে গেছে, ওটা আমি ছিলাম না তো, দিয়ে ভেঙে ফেলাইছে, দাগ দাগ পড়ে গেছে, পরে ওটা দিই নাই, এই যে আরেকটা পাশে ওটা জমে গেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা জমে গেছে। আচ্ছা, যে সামনেটা মনে হয় নর না, আর পিছেরটা হলো মাদি।
এটা নর, হ্যাঁ মাদি।
তাই এটা কত চাইতেছেন জোড়াটা?
এটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়ার দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম
1500 টাকা, একদম একদম। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা। দেখেন কত বড় সাইজে একজোড়া আপনার মাক্সি রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয়, ভালো লাগে, এই জোড়াও কিন্তু ভাই থাকবো না, কারণ কেন জানেন, এটার সাইজটা অনেক বড় সাইজ। এক একটা যে ওজন ভাই একদম প্রায় 1 কেজির কাছাকাছি, এত ওজন, সীসার মতো ওজন হয়ে গেছে ভাই। হ্যাঁ, তাহলে একদম
মাত্র 1500 টাকা।
1500 টাকা। আসেন গে, কি সমস্যা ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় বাচ্চা সহ কালেকশন। বাচ্চা সহ কি দেখাইতেছেন?
লাল বাত্তি,
লাল পাত্তি। ওহো চমৎকার, দুই দুইটা বাচ্চা সহ একজোড়া আপনার লাল পাত্তি নিতে পারবেন। এই যে দেখেন বাচ্চা দুইটা আছে এখানে। তাই কেমনে কি দাম কত চাইতেছেন?
এটা চাইলে ভাই 3500।
চাইলে 3500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দামের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, দুই বাচ্চা সহ দাম, বাচ্চা সহ।
2500 টাকা, দুইটা বাচ্চা সহ। তো দর্শক বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে কিন্তু মাত্র 2500 টাকায় একজোড়া আপনার লাল পাত্তি পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। অনেক চঞ্চল এই কবুতর জোড়াটা, ঠিক আছে, লাইটে একটু প্রবলেম করতেছে, যাই হোক এর জন্য আমরা খুবই দুঃখিত। এই জোড়া যদি কোনো ভাই সংগ্রহ করেন মাত্র অনলি 2500 টাকায় দুই বাচ্চা সহকারে নিতে পারবেন। এখানে রয়েছে চমৎকার এক জোড়া দেখার মতো ভাই আইস চেকা দামাসিন কবুতর, একদম অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে পাইতেছেন। দেখেন দুইটা চেহারা। আর এখানে আরের মধ্যে কি আছে বড় ভাই?
ডিম আছে ভাই,
ডিম আছে কয়টা?
দুটোটাই জমা ডিম তাও।
দুইটা জমা ডিম, দুইটা জমা ডিম সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। জোড়া কত দাম চাইতেছেন?
জোড়া চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 একদম।
2500 টাকা একদম, মাত্র 2500 টাকায়। দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া আপনার দামাসিন কবুতর পাইতেছেন আইস চেকারের মধ্যে, দুইটা জমা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন, এটা সবারই ভালো লাগবে, সবারই পছন্দ হবে, কারণ সচরাচর কিন্তু এত বড় সাইজের দামাসিন কবুতর দেখা যায় না বা পাওয়া যায় না। হঠাৎ যদি ভালো বা কোনো ভাই পছন্দ হয়, এই ভালো মানের একজোড়া হাই কোয়ালিটি আপনার দামাসিন জোড়াটা আপনার ঘরে রাখতে পারেন। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তার ভাই, দেখার মতো সিঙ্গেল একটা কবুতর। আপনারা ভাবতেছেন ভাই কথা কমায়া এটা কোন, এটা কি নর না মাদি? হ্যাঁ মাদি, ওরে ভাই মাশাআল্লাহ, লাল গিয়ারের মাদি, লাল গিয়ারের মাশাআল্লাহ সিঙ্গেল একটা আপনার মাদি মাশাআল্লাহ।
মাদি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখেন এটার গেট আবার সাইজটা দেখেন একদম ভাই পরি, হ্যাঁ দারুণ স্টাইল তো অন্যরকম রে ভাই মাশাআল্লাহ।
দাঁড়ান, এই স্টাইলটা দেখেন,
মাদিটা কি ডিম বাচ্চা করছে?
রানিং মাদি ভাই, রানিং মাদি।
রানিং মাদি। মাদিটা কত চাইতেছেন?
মাদিরা চাইলে 2500 টাকা ভাই।
চাইলে 2500 টাকা, বেচবেন কত ভাই?
বাবা আজকে কোনো দাম দামি কথা, মাত্র 1500 টাকা।
15, এই কি কোন ভাই, 1500 টাকায় মাদি দিয়ে দিছেন, এত সুন্দর একটা মাদি।
হ্যাঁ দিয়ে দিছি জান। হ্যাঁ ভাই, হুম।
দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, দাম 2 টাকা কম বেশি 1500 1600 2000 টাকা কিনতে পারবেন। তবে যেখান থেকে কিনবেন কোয়ালিটি দেখেন কিনবেন, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ পুরো মারাত্মক লেভেলের কোয়ালিটি। কোনো ভাই পছন্দ হলে 1500 টাকা করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। আর জিয়া ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।